বিগত কিছু সময় ধরে পানিতে হলুদের গুঁড়া মেশানোর ট্রেন্ডে ভাসছিল পুরো সোশ্যাল মিডিয়া। এই ট্রেন্ডকে অনুসরণ করে বানানো হয়েছে কয়েক লাখ ভিডিও। এই হলুদের গুঁড়া ট্রেন্ডকে কেন্দ্র করে সামনে এলো একটি ভিডিও, যা সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলেছে। ইনস্টাগ্রামে পোস্ট করা একটি ভিডিওতে দেখা যায়, একজন যুবক কোমর পর্যন্ত পানিতে নেমে হলুদের গুঁড়া মেশাচ্ছিল। সবকিছু স্বাভাবিক মনে হচ্ছিল, কিন্তু কিছু মুহূর্ত পর দেখা গেল কলিজা হিম করার মতো একটি ঘটনা। ভিডিওতে দেখা যায়, হঠাৎ করে যুবককে লক্ষ্য করে তেড়ে আসে একটি সাপ। সাপটি তাকে ছোবল মারার চেষ্টা করলে প্রাণ ভয়ে পালিয়ে যায় যুবক। হঠাৎ এমন অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য প্রস্তুত ছিল না কেউ। কিন্তু পরে খোঁজ নিয়ে জানা গেল, ভিডিওটি আসলে মজা করার জন্য বানানো হয়েছিল। এখানে যে সাপটি দেখানো হয়েছে তা মূলত কোনো কিছু দিয়ে তৈরি করা হয়েছে। বাস্তবে এই সাপটির কোনো অস্তিত্ব ছিল না। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানান। আর এরকম কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।